ডপলার ক্রিয়া বা প্রভাব। ডপলার ক্রিয়া বা ডপলার ইফেক্ট। শ্রোতা ও শব্দের উৎসের মধ্যে আপেক্ষিক গতি বিদ্যমান থাকলে শ্রোতার কাছে উৎস থেকে নিঃসৃত শব্দের তীক্ষ্ণতা বা কম্পাঙ্কের যে আপাত পরিবর্তন পরিলক্ষিত হয় তাকে ডপলার ক্রিয়া বা প্রভাব বলে। ডপলার ক্রিয়ার ক্ষেত্রে নিম্নোক্ত তিনটি বিষয় বিবেচনা করা হয়। ১ নম্বর, স্থির শ্রোতার দিকে গতিশীল উৎস। যেমন উৎস যখন কোনো স্থির শ্রোতার দিকে গতিশীল থাকে তখন শ্রোতার কাছে শব্দ তরঙ্গের কম্পাঙ্ক বৃদ্ধি পেয়েছে বলে মনে হয় এবং শ্রুত শব্দের তীক্ষ্ণতারও আপাত বৃদ্ধি হয়। উৎস শ্রোতা থেকে দূরে সরে গেলে শ্রুত শব্দের কম্পাঙ্ক বা তীক্ষ্ণভাব আপাত হ্রাস পায় বা হয়। উৎস স্থির কিন্তু শ্রোতা উৎসের গতিশীল। তাহলে যখন কোনো শ্রোতা স্থির উৎসের দিকে গতিশীল থাকে তখন শ্রুত শব্দের কম্পাঙ্ক তথা তীক্ষ্ণতা আপাতত বৃদ্ধি হয়। শ্রোতা উৎস থেকে দূরে সরে গেলে শ্রুত শব্দের কম্পাঙ্ক তথা তীক্ষ্ণভাব তীক্ষ্ণতার আপাত হ্রাস হয়। ৩ নম্বর, উৎস ও শ্রোতা উভয় গতিশীল। উৎস এবং শ্রোতা উভয় গতিশীল হলে তাদের আপেক্ষিক গতিবেগ না থাকলে শব্দ কম্পাঙ্ক তথা তীক্ষ্ণতার কোনো পরিবর্তন হয় না। রেলওয়ে স্টেশনে আগমনরত ইঞ্জিনের বাঁশির বাজাতে থাকলে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পাঙ্ক আসলের চেয়ে বেশি মনে হয়। অ্যাকাউস্টিক শব্দের প্রতিধ্বনি নিয়ন্ত্রণ করে আরামদায়ক এবং শ্রুতিমধুর শব্দ সঞ্চালনের জন্য হলঘর অডিটোরিয়ামের ডিজাইন কিভাবে করা হয় তা আলোচনা করা হয়। মাইক্রোফোন ও লাউড স্পিকার। মাইক্রোফোন হচ্ছে এমন একটি যন্ত্র যা শব্দ তরঙ্গকে বিদ্যুৎ তরঙ্গে রূপান্তরিত করে এবং তরঙ্গকে বিবর্ধিত করে টেলিফোন লাইন বা রেডিওর মাধ্যমে দূরবর্তী স্থানে প্রেরণ করা হয়। মাইক্রোফোনের সামনে যখন কোনো শব্দ করা হয় তখন সৃষ্ট কম্পিত বায়ু মাইক্রোফোনের ডায়াগ্রামকে আঘাত করে, ফলে শব্দ তরঙ্গ বিদ্যুৎ তরঙ্গে রূপান্তরিত হয়। এই তরঙ্গ অ্যাম্পলিফায়ারের মাধ্যমে বিবর্ধিত হয়ে লাউড স্পিকারের ভয়েস কয়েলে প্রবেশ করে এবং এর সামনে বায়ুকে কাঁপায়। বাতাসের এই কম্পন হচ্ছে মাইক্রোফোনের সামনে সৃষ্ট শব্দের অবিকল প্রতিরূপ, অর্থাৎ মাইক্রোফোনের সামনে যে শব্দ করা হয় লাউড স্পিকার সেই শব্দই শোনা যায়। তাই বলা যায় যে যন্ত্র শব্দ তরঙ্গকে বিদ্যুৎ তরঙ্গে রূপান্তরিত করে তাকে মাইক্রোফোন বলে, আর যে যন্ত্র বিদ্যুৎ তরঙ্গকে শব্দ তরঙ্গে রূপান্তরিত করে তাকে লাউড স্পিকার বলে। লোকভর্তি হল ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ, কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। সাধারণত হল ঘরের দেওয়ালে শব্দ শোষণকারী হার্ডবোর্ড বা আঁশ জাতীয় পদার্থের আবরণ ব্যবহার করা হয়, যাতে হলঘরে সৃষ্ট প্রতিধ্বনি শোষণ করতে পারে। হলঘরের ছাদ বাঁকানো এবং দেয়াল নরম আঁশযুক্ত পদার্থে আবৃত থাকে। আধুনিক নির্মাণ কৌশলে হলঘরের ছাদ এবং মঞ্চের পেছনের দেয়াল অবতলে বাঁকানো থাকে। মঞ্চে উপবিষ্ট বক্তার বক্তব্য পেছনের দেয়ালে এবং ছাদে প্রতিফলিত হয়ে দর্শক এবং শ্রোতার কাছে পৌঁছে। হলঘরের অবশিষ্ট তিন দিকের দেয়ালে শব্দ প্রতিফলিত হয়ে মূল শব্দের সঙ্গে মিশে বিভ্রান্তির সৃষ্টি করে। এই অসুবিধা এড়াতে হলঘরের দেয়াল নরম আঁশযুক্ত ফেল্ট, কাপড় প্রভৃতি দ্বারা আবৃত করা হয়।
এতে শব্দ নরম আঁশযুক্ত বস্তু কর্তৃক শোষিত হয় বলে শব্দের মূল বা মূল শব্দের সঙ্গে মিশতে পারে না, ফলে বক্তৃতা ভালো শোনা যায়। শব্দ দূষণ। শব্দ দূষণ শব্দের আধিক্য আমাদের দেহ ও মনে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকেই শব্দ দূষণ বলে। শব্দের তীব্রতার মাত্রা 105 ডেসিবেল এর বেশি হলেই শব্দ দূষণ হয়। এলাকা হিসেবে শব্দের গ্রহণযোগ্যতা বা গ্রহণযোগ্য মাত্রা: নীরব এলাকা 45 ডেসিবেল, আবাসিক এলাকা 50 ডেসিবেল, মিশ্র এলাকা 60 ডেসিবেল, বাণিজ্যিক এলাকা 70 ডেসিবেল, শিল্প এলাকা 75 ডেসিবেল। ক্ষতিকর প্রভাব: স্নায়ুতন্ত্রের ক্রিয়ার ব্যাঘাত ঘটায়, মন মানসিকতা ও পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত করে, শ্রবণ শক্তি হ্রাস ও বধির হয়ে যেতে পারে অতিরিক্ত শব্দের কারণে। প্রতিকার হলো শব্দ দূষণ রোধে উদ্যোগ গ্রহণ, কলকারখানা যন্ত্রপাতি সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করে শব্দ কমানো, যানবাহনে উচ্চ শব্দের হর্ন ব্যবহার বন্ধ করা।